নমস্কার বন্ধুরা, Sanchita and cookie bookie চ্যানেলে সবাইকে স্বাগত। আজকেরও নিয়ে চলে এসেছি আমার আমাদের বাড়ির প্রিয় খাবার এই চিংড়ি মাছ, চিংড়ি মাছ নিয়ে। তো চিংড়ি মাছটা আমাদের বাড়িতে খেতে খুবই ভীষণই পছন্দ করে, সেই জন্য আবারও আজকে চিংড়ি মাছের একটা খুব সুন্দর রেসিপি নিয়ে চলে এসেছি। তো এখন চিংড়ি মাছগুলো খুব ভালো করে কেটে ধুয়ে আর একটু লবণ হলুদ মাখিয়ে চিংড়ি মাছগুলোকে কিন্তু রেখে দেব। আর তারপরে আমি একটা মশলা বানিয়ে নেব। আমি এখানে এক ইঞ্চি মতো আদা নিয়েছি আর চারটে কাঁচা লঙ্কা নিলাম আর নিলাম এক চামচ পোস্ত। এটা খুব ভালো করে মিহি একটা পেস্ট বানাবো, শিলে বেটে নেব খুব সুন্দর করে। যত ভালো করে মশলা কিন্তু মিহি হবে তত সুন্দর তরকারির কিন্তু টেস্ট হয়। তো ভালো করে বেটে নেওয়া হয়ে গেছে। এখন একটা কড়া বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে এই চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছগুলো একটু এপিট ওপিট করে ভেজে নেব, খুব বেশি লাল করে কড়া করে ভাজবো না। ঝোলের চিংড়ি মাছ সেহেতু খুব কড়া করে ভাজবো না। আর খুব কড়া করে চিংড়ি মাছ ভাজলে বন্ধুরা চিংড়ি মাছ কিন্তু খুব শক্ত হয়ে যায়, সেই জন্য এপিট ওপিট করে ভেজে নিয়ে আমি চিংড়ি মাছগুলোকে তুলে নিলাম। আর এখানে চিংড়ি মাছের যে ঘিগুলো সেগুলো বন্ধুরা দেখুন কড়ার মধ্যে লেগে গেছে। আমি একটু খুন্তি দিয়ে মানে ঘষে ঘষে তুলে নিয়েছি। আর তারপরে ওই তেলের মধ্যেই দুটো তেজপাতা আর একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। দেওয়ার পরে খুব সুন্দর একটা পাঁচফোড়নের সেন্ট বের হলে তারপরে আমি মশলাটা দিয়ে দেব। যে মশলাটা আমি বেটে রেখেছিলাম ওই মশলাটা দিয়ে দেব। দিয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে। অল্প একটু জল দিয়ে দিলাম। পোস্ত তো পোস্ত আদা কড়ার মধ্যে লেগে যায়, সেই জন্য অল্প একটু জল দিয়ে খুব ভালো করে কষিয়ে নিলাম। মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে এখন আমি ঘরে বানিয়ে রেখেছি ধনিয়ার গুঁড়ো আর জিরার গুঁড়ো, এটা আমি দিয়ে দেব। তো এটা আমি ভেজে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর হলুদ দিয়ে দিলাম এক চামচ। তারপরে আরও একটু জল দিয়ে দিলাম। জলটা দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেলে তারপরে কিন্তু আমি এখানে একটু সবজি ব্যবহার করেছি, সেই সবজিগুলো দিয়ে দেব। আর এই সবজিটা দিয়ে রান্না করলে কিন্তু বন্ধুরা খুবই ভালো লাগে। এখানে দেখুন মিষ্টি কুমড়ো নিয়েছি আর সামান্য একটু আলু আর ঝিঙে নিয়েছি। এটা দিয়ে আমি আজকে রান্না করব। তো এই সবজিগুলো দিয়ে কিন্তু বন্ধুরা রান্না করলে খুবই ভালো লাগে। আর এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। সব সময় তো চিংড়ির ঝাল বা মালাইকারি এইসব খাওয়া হয়, এখন সবজি দিয়ে আজকে আমি রান্না করব। এটা কিন্তু গরম গরম ভাতে খুবই ভালো লাগে খেতে। আর তারপরে হলুদ একটু কম মনে হয়েছে বলে আমি আর একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে সবজিটা খুব ভালো করে কষিয়ে নিলাম। সবজিটা খুব ভালো মতো কষানো হয়ে গেলে তারপরে আমি একটু জল দিয়ে দেব। জলটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব, না হলে কড়াইয়ের মধ্যে লেগে যাচ্ছে। তারপরে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আমি যেমন ঝোলটা রাখবো তেমনভাবে জলটা দিয়ে দিলাম। জলটা দিয়ে এখন একটু রান্না করে নিতে হবে, মিনিট পাঁচেক রান্না করে নেব। তারপরে কিন্তু সবজিগুলো একদমই সিদ্ধ হয়ে যাবে। আর তারপরে আমি একটু সর্ষের পাউডার গুলিয়ে রেখে দেব, খুব সামান্য হাফ চামচ মতো সর্ষের পাউডার আর জল দিয়ে আর সামান্য একটু লবণ দিয়ে সর্ষের পাউডারটা গুলিয়ে রেখে দেব। তাহলে কিন্তু লবণটা দিলে তিতে হবে না, সেই জন্য। এখন সবজিটা দেখে নেব সিদ্ধ হয়ে গেছে কি না। সবজিটা কিন্তু খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এখন যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছগুলো দিয়ে ঢাকা দিয়ে আরও দু তিন মিনিট মতো একটু রান্না করে নেব। তারপরে একটা কাঁচা লঙ্কা উপর থেকে দিয়ে দেব। দিয়ে দু তিন মিনিট মতো রান্না করে নেওয়ার পর কিন্তু রান্নাটা আমাদের হয়ে গেছে। আর এই রকমভাবে চিংড়ি মাছের এই ঝোল ঝোল তরকারি যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু বন্ধুরা আমাকে সাপোর্ট করবেন, আমার সঙ্গে থাকবেন। আর এই সময় কিন্তু আমি সর্ষের পাউডারটা দিয়ে দিলাম, কেননা সর্ষের পাউডার দেওয়ার পরে আমি বেশিক্ষণ রান্না করব না, খুব তাড়াতাড়ি বন্ধ করে দেব। অনেকে সর্ষের তেল দেয়, আমি তেলের বদলে আমি কিন্তু সর্ষের পাউডারটা দিলাম, এতে খুব সুন্দর একটা টেস্ট আসে। আর আজকে রান্না যদি ভালো লাগে তাহলে আমার সঙ্গে থাকবেন, সাপোর্ট করবেন আর লাইক করবেন। ধন্যবাদ।